শুরু করলাম কলকাতার এক অন্যতম পুজো, সেই মণ্ডপের দিকে এগোচ্ছি, অর্থাৎ সন্তোষ মিত্র স্কয়ারের পুজো। ভেবেছিলাম আসবো না, তো বিবাদীবাগে এসেছিলাম একটি কাজে, তো ঢুকেই পড়লাম সন্তোষ মিত্র স্কয়ারে শিয়ালদা যাওয়ার পথে। তো ইচ্ছা আছে তাহলে সন্তোষ মিত্র স্কয়ার আর কলেজ স্কয়ার দুটো করব। যাই হোক, আপনাদের দেখাবার চেষ্টা করব এবছর যে থিম করেছে, যেটুকু জানতে পেরেছি আগুন নিয়ে এরকম একটা এলইডি 11 এলইডি, যাই হোক একটা থিম করেছে, গোল মতন যে মণ্ডপটি। তো এখন যথেষ্ট ফাঁকা আছে, চলুন সাথে থাকবেন, দেখাবার চেষ্টা করব। তো সামনে এসে গেছি, সামনে নেবুতলা অর্থাৎ সন্তোষ মিত্র স্কয়ারের মেন গেট, এবং চারিদিকে বিভিন্ন বিজ্ঞাপনের ফেস্টুনও দেখতে পাচ্ছি, লাইটিংও আছে। তবে রাত হলে সন্ধ্যের পর থেকে লাইটিংটা আরও ভালো দেখা যাবে। দেখতে পাচ্ছেন বহুতল বাড়িগুলোতে লাইটিং করা হয়েছে আর মানুষের স্রোত, সেই সঙ্গে পিছনটাকে দেখাচ্ছি, দেখুন আস্তে আস্তে স্রোত ভক্তদের বাড়বে। আমরা একেবারে মেন গেটের দোরগোড়ায় চলে এসেছি। চলুন এবার ভিতরে প্রবেশ করব।
চলেছি দ্বিতীয় পূজা প্যান্ডেল দেখতে, অন্যতম সেরা কলেজ স্কোয়ারের দিকে। দেখতে পাচ্ছেন কলেজ স্ট্রিট, আর এই হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটি, ভারতবর্ষের প্রথম ইউনিভার্সিটি। আর এই বইপাড়া, আর এই রাস্তা দিয়ে চলেছি, তবু এখনও অনেক ভিড় কম, কাল থেকে ভিড় আরও বেড়ে যাবে। তো যাই হোক, সবাইকে পঞ্চমীর শুভেচ্ছা। তো এই হচ্ছে college street, college square Durga Puja আমরা প্রবেশ করছি। বিদ্যাসাগরের একটি মূর্তি আছে এখানেও, এলইডি সিস্টেম, এলইডির কারুকার্য এখানেও।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।